বন্ধুরা, তোমরা ঝাড়ুতে শুধু একবার পাউডার দিয়ে দেখো কি হয়। তো আজকে তোমাদের জন্য থাকছে কিন্তু জানা অজানা কিছু প্রয়োজনীয় কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। প্রতিদিনের মতো এমন এমন তোমাদের জন্য কিচেন টিপস থাকছে যে টিপসগুলো কিন্তু জানা থাকলে তোমাদের প্রত্যেকটা গৃহিণীর ঘন্টার কাজগুলো কিন্তু একেবারে সেকেন্ডেই হয়ে যাবে। তাই বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করব যে ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে কিন্তু তোমাদেরই উপকার হবে। তো চলো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমার প্রথম কি টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, এই যে তিতুল, এখন কিন্তু বন্ধুরা তিতুলের সময়। তো অনেকেই কিন্তু এখন প্রচুর পরিমাণে তিতুল কিনে কিন্তু সংগ্রহ করে রাখছে। যারা আর কি তিতুল খেতে পছন্দ করো তারা তো অবশ্যই তিতুলটা কিনে তারপরে রোদ্রে দিয়ে সংরক্ষণ করছো। তো আজকে কিন্তু আমি তোমাদেরকে ভিন্নভাবে সংরক্ষণ করা দেখাবো, কিভাবে তোমরা খুবই সহজে এই যে তিতুলটা আছে, আমি কিন্তু তিতুলটার কোনোভাবে বিচিটা কিন্তু ফেলে দেবো না, ভিতরে যে বিচিটা আছে সেটা কিন্তু আমি রেখেই দিব। তো অনেকের তেঁতুল কি হয় যে 2-3 বছর পর্যন্ত কিন্তু ভালো থাকে না, অনেকটা কালো কুচকুচে হয়ে যায়। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের কেমনভাবে তিতুল রেখে দেখাবো সারা বছরের জন্য যে তোমাদের তিতুল কিন্তু একেবারে কুচকুচে কালো হয়ে যাবে না। তো এখানে দেখো, আমি কিন্তু তিতুলের বিচি সহ রেখে দিচ্ছি। একটা কৌটা নিয়ে নিয়েছি, যে কৌটাগুলোর আর কি ঢাকনা আছে সেরকম একটা কৌটা তোমরা এখানে নিয়ে নেবে। তো আমি এখানে একটা কৌটা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তোমাদেরকে অবশ্যই একটা কথা বলে রাখি যে তিতুলটা কিন্তু অবশ্যই তোমাদেরকে 1 থেকে 2 দিনের মতো কিন্তু ভালো করে রোদ্রে কড়কড়ে করে নিতে হবে, মানে অনেকটা শুকিয়ে নিতে হবে যাতে তিতুলটা ধরলে একটা ভেজা ভেজা ভাবটা না থাকে। তারপরে তোমরা তিতুলটা এইভাবে কৌটার ভিতরে রেখে ভালো করে ঢাকনা দিয়ে আটকিয়ে তারপরে কি করবে বন্ধুরা, এটাকে তোমরা নর্মাল ফ্রিজে রেখে দেবে। তো নর্মাল ফ্রিজে রেখে দেওয়ার পরে বন্ধুরা, এটা তোমরা 3-4 বছর পর্যন্তও কিন্তু সংরক্ষণ করে রাখলে কোনোভাবেও কিন্তু তোমাদের তেঁতুলটা একেবারে কালো হয়ে যাবে না। যেরকম তেঁতুল তোমরা রেখে দিচ্ছ ফ্রিজে, তেঁতুলটা কিন্তু সেরকমই থাকবে। আশা করব টিপসটা উপকারে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, এই যে আমাদের যে চিনির কৌটাগুলো আছে, অনেক সময় দেখা যায় কি যে চিনির কৌটাটা কোনোভাবে একটু ঢাকনাটা লাগাতে একটু ঢিলা হয়ে গিয়েছে, তার ভিতরে কিন্তু পিঁপড়া পড়ে যায়। আর দেখা যায় যে চিনিটা কিন্তু একেবারে পিঁপড়ের জন্য কিন্তু যে কোনো জিনিসে দিয়েই কিন্তু খাওয়া যায় না। তো বন্ধুরা, এমন একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই টিপসটা করলে কিন্তু দেখবে তোমাদের পিঁপড়া কিন্তু কোনোভাবে চিনির ঢাকনাটাও যদি খোলা থাকে তো পিঁপড়া কোনোভাবেই কৌটার ভেতরে যাবে না। তো সেটা কি দেখো বন্ধুরা, আমাদের ঘরে যদি এরকম ভিনেগার থেকে থাকে তো তোমাদের এরকম একটু ভিনেগার নিয়ে নিতে হবে। এখানে আমি একটা টিস্যু নিয়ে নিয়েছি। তো টিস্যুতে কিন্তু আমি হালকা করে একটু ভিনেগার এখানে লাগিয়ে নিচ্ছি। দেখো, আমি কিন্তু ভিনেগারটা টিস্যুতে লাগানোর পরে এবার এই টিস্যুটা দিয়ে দেখো আমি এই যে খুব ভালো করে এই যে কৌটাটা আছে তার চারিপাশে কিন্তু খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিনেগারের যে একটা গন্ধ আছে সেই গন্ধের কারণে কিন্তু পিঁপড়া কখনোই তোমার কৌটার ধারে কাছেও কিন্তু আসবে না। দেখো, এই যে কৌটার ঢাকনাটা আছে সেখানেও কিন্তু আমি একটু পরিমাণে ভিনেগার দিয়ে দিচ্ছি। তারপরে দেখো এইভাবে কিন্তু তোমরা ঢেকে রেখে দিতে পারো। এটার ফলে কিন্তু পিঁপড়া এই ভিনেগারের গন্ধে কখনোই কিন্তু তোমাদের চিনির কৌটার আশেপাশেও আর দেখা যাবে না। আশা করব বন্ধুরা এই টিপসটাও কিন্তু তোমরা করে দেখতে পারো, তোমাদের একটু হলেও কিন্তু টিপসটা উপকারে আসবে। তো চলো বন্ধুরা, এবার চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো, আমরা কিন্তু এই সময় অনেক পরিমাণে ছোলা কিনে থাকি বা অনেকে কিন্তু যে কোনো জিনিসই সংগ্রহ করে রাখতে কিন্তু খুবই পছন্দ করি, কারণ বাজারে গিয়ে বারবার জিনিসপত্র কিনে আনা সেটা কিন্তু একটা খুবই অসহ্যকর ব্যাপার। তো তার জন্য আমরা কি করি, মাসকাবারির বাজার করে নিয়ে আসি। বন্ধুরা, যখন আমরা এরকম ডাল, তারপরে হচ্ছে তোমার বুট, তারপরে ছোলা, এগুলো যখন আমরা কেজি কেজি কিনে আনি, দেখা যায় একসঙ্গে তো এত কিছু খাওয়া হয় না, অনেক দিন পর্যন্ত কিন্তু এগুলো আমরা ঘরে রেখে সংরক্ষণ করে তারপরে কিন্তু খাই। তো সেই ক্ষেত্রে দেখবে এক ধরনের ছোট ছোট পোকা আছে, যে পোকাগুলো কিন্তু শুধু শুধুই কিন্তু যে কোনো বুটের ভিতরে, ছোলার ভিতরে, ডালের ভিতরে কিন্তু বাসা বাঁধে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা টিপস শেয়ার করব, যে টিপসটা ফলো করলে কিন্তু বা যে টিপসটা করলে কিন্তু তোমাদের যে কোনো ডাল বলো, বুট বলো, ছোলা বলো, কোনো কিছুর ভিতরে কিন্তু পোকা হবে না। তো এখানে দেখো ছোলাগুলো কিন্তু আমি একটা বয়মের ভিতর নিয়ে নিয়েছি। আর নিয়ে নেবো এবার শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কা দেখো আমি ভালো করে কিন্তু কেচিতে কিন্তু কেটে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু শুকনো লঙ্কাটা আস্ত দিলে হবে না, কেটে নিতে হবে এরকম কুচি কুচি করে। তারপরে তেজপাতাটাকেও দেখো আমি কিন্তু কুচি কুচি করে নিয়েছি। আর এবার যে কাজ করব বন্ধুরা দেখো, এবার আরও এক প্যাকেট ছোলা, মানে তোমাদের কাছে যদি অল্প ছোলাও থেকে থাকে তোমরা কি করবে, একটার উপরে দিয়ে, মানে প্রথমে ছোলা দিয়ে তার উপরে এই রেমেডিটা দিয়ে তারপরে কিন্তু আবার ছোলা দিয়ে এইভাবে তোমরা ঢেকে রেখে দেবে। বন্ধুরা, এটা করলে কিন্তু তোমাদের এইগুলো যদি তোমরা 6 মাস তারও বেশি যদি রেখে দাও তাহলেও কিন্তু বন্ধুরা কখনোই তোমাদের এটার থেকে পোকা হবে না। আশা করব টিপসটা ভালো লেগেছে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা দেখো, আমাদের ঘরে কিন্তু এরকম কাঁচি থাকে, যে কাঁচিগুলো দিয়ে আমরা কিচেনের অনেক কাজ করে থাকি। আর কিচেনের অনেক কাজ করতে করতে দেখা যায় কি যে এগুলোর কিন্তু ধার একেবারেই থাকে না। আর ধার না থাকার কারণে কিন্তু বন্ধুরা আমাদের কাজ করতে অনেকটা প্রবলেম হয়, বা আমরা চিন্তা করি কোথায় ধার দিতে যাব, শুধু সামান্য জিনিসের জন্য কিন্তু আমাদের বাজার থেকে ধার দেওয়া লাগে। আর এগুলো কিন্তু খুবভাবে অপরিষ্কারও হয়ে থাকে, সেগুলোও কিন্তু পরিষ্কার করতে বা ক্লিন করতে আমাদের অনেকটা প্রবলেম হয়ে থাকে। তো বন্ধুরা তোমাদেরকে আগে দেখাবো এটা তোমরা পরিষ্কার কিভাবে করবে। দেখো বন্ধুরা, আমরা এখানে একটু টুথপেস্ট নিয়ে নিয়েছি, সাদা যে টুথপেস্টগুলো থাকে সেই টুথপেস্ট নিয়ে নিয়েছি। একটা ব্রাশের সাহায্যে নিয়ে এটাকে কিন্তু খুব ভালোভাবে এই ব্রাশ দিয়ে কিন্তু এইভাবে ঘষে নিতে হবে। তো এইভাবে যখন তোমরা টুথপেস্টের সাহায্যে ঘষবে দেখবে বন্ধুরা এটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। কারণ টুথপেস্টে কিন্তু সব কিছুই খুবই পরিষ্কার হয়, এটা কিন্তু আমরা সবাই জানি। তো সেইভাবে কিন্তু এটাও খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
আর এবার আমি তোমাদেরকে এটা কিন্তু ধুয়েও দেখিয়ে দেবো এটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে বা কতটা চকচকে হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে এটা ধার দিয়ে দেখাবো যে তোমরা প্রত্যেকটা গৃহিণীরা কিভাবে ঘরে বসে এই জিনিসগুলো ধার দিতে পারবে। এখানে দেখো আমি একটা চামচ নিয়ে নিয়েছি, কাঁটা চামচ। তোমরা যে ধরনের চামচই নাও না কেন নিতে পারো। নেওয়ার পরে চামচের যে পিছনের দিকটা আছে সেই পেছনের দিকটা দিয়েই কিন্তু তোমরা এটাকে এইভাবে একটু ঘষে ঘষে কিন্তু খুবই সহজেই ধার দিয়ে নিতে পারবে। বন্ধুরা, আমরা গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে আমাদের সংসারের কাজগুলো করি, দেখবে যে একটু টাকাও সাশ্রয় হবে আর কাজগুলো কিন্তু অনেকটা দ্রুত হয়ে যাবে, অনেকটা সহজ হবে। আশা করব টিপসটি ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথমে আমরা একটা রেমেডি তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে হলুদ, আর এবার নিয়ে নিচ্ছি দেখো বন্ধুরা কিছুটা পরিমাণে পাউডার। তো তোমরা কিন্তু যে কোনো ধরনের ট্যালকম পাউডার নিতে পারো। তোমাদের বাড়িতে যদি ডেট এক্সপায়ারি হয়ে যাওয়া যদি তোমাদের ঘরে পাউডার থাকে, তোমরা কিন্তু সেটাও এখানে অ্যাপ্লাই করতে পারো। তো এখানে আমি পাউডারটাকে দেখো ভালো করে হচ্ছে তোমার এই যে হলুদটা নিয়েছি সেটার সঙ্গে কিন্তু খুব ভালোভাবে আমি মেশাবো। এই দুটো জিনিস দিয়েই কিন্তু আমাদের ঘরের খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ হয়ে যাবে বন্ধুরা। তো চলো কি কাজ করবে এটা দিয়ে আমরা তোমাদেরকে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আমাদের ঘরে যে এরকম ঝাড়ুগুলো থেকে থাকে সেই ঝাড়ুগুলো দিয়ে কিন্তু আমরা আমাদের রান্নাঘর বলো যে কোনো খাবার দাবারে কিন্তু আমরা ঝাড়ু দিয়ে থাকি। অনেক সময় যদি এই ঝাড়ুতে যদি কোনো রকম খাবারের কোনো টুকরো লেগে থাকে, দেখবে বন্ধুরা আমরা যখন ঝাড়ুটা রেখে দিই অনেক পরিমাণে কিন্তু পিঁপড়ে ধরে, আর পিঁপড়ে ধরার কারণে কিন্তু আমাদের ঝাড়ুটা খুবই সহজেই কিন্তু বা খুবই তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়। আর একটা ঝাড়ুর দাম কিন্তু খুবই বেশি। তো সেই ক্ষেত্রে বন্ধুরা ঝাড়ু যদি প্রত্যেক মাসে মাসেই নষ্ট হয়ে যায় তাহলে তো আমাদের সংসারের খরচটা কিছুটা হলেও বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে তোমরা যখন ঘরে ঝাড়ু দেবে সপ্তাহে এই কাজটা 1 থেকে 2 দিন করলে দেখবে তোমাদের ঝাড়ুটা কিন্তু খুবই ভালো থাকবে। তো এখানে আমি যে রেমেডিটা তৈরি করেছি সেই রেমেডিটা কিন্তু ভালো করে আমি ঝাড়ুর উপরে দিয়ে দিয়েছি। আর এখানে হলুদ দিয়েছি, যে হলুদটাই কিন্তু পিঁপড়ে একেবারেই আসে না বন্ধুরা। আর এখানে যে আমি পাউডারটা দিয়েছি সে পাউডারটা থেকে কিন্তু খুবই ভালো একটা ঘ্রাণ বের হবে। আর পাউডারের ঘ্রাণেও কিন্তু বন্ধুরা কখনোই পিঁপড়ে কাছে আসে না, যে কোনো পোকামাকড়ই কিন্তু একেবারে ধারে কাছেও কিন্তু আসবে না। আর তোমাদের ঝাড়ুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নষ্টও হবে না বন্ধুরা। তো অবশ্যই কিন্তু তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করে দেখতে পারো, দেখবে তোমাদের ঝাড়ু কিন্তু অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। সপ্তাহে এটা কিন্তু তোমরা 2 থেকে 3 দিন করতে পারো। তো বন্ধুরা, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও।